আহিরির চক্রান্ত থেকে রাঙ্গাকে বাঁচিয়ে এবার রাঙ্গাকে জড়িয়ে ধরে কাছাকাছি নিয়ে আসলে রাঙ্গা খুব খুশি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ওই প্লেটের দুজন ছেলে এবং একজন মহিলা যাদেরকে তীরবিদ্ধ করেছিল রাঙ্গা, ওরা পড়ে আছে। আর ওরা বলতে লাগলো, কি ব্যাপার, পুলিশ হলে তো আমাদেরকে গুলি করতো, তাহলে তীরটা মারলো কে, কে মারলো? নিশ্চয় পুলিশ খবর পেয়ে গেছে, আমাদেরকে এখান থেকে পালাতে হবে। তখন সত্যজিৎ বাবু সেখানে চলে আসে আর বলতে লাগলো, তীর মেরে তো অবস্থা খুব খারাপ করে দিয়েছে, এবার কিন্তু বন্দুকের যে কটা বুলেট আছে সমস্ত কিছুটা মাথায় ঢুকিয়ে দেব, পালানোর একদম চেষ্টা করবে না। তারপরে সত্যজিৎ বাবু বাচ্চাদের কাছে এসে বলতে লাগলো, তোমাদেরকে কি ওরা তুলে নিয়ে এসেছে? তখন বাচ্চারা বলতে লাগলো, হ্যাঁ আমাদেরকে ওরা জোর করে তুলে নিয়ে এসেছে। তারপরে বলতে লাগলো, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা যার যার ঠিকানা বললে আমরা তোমাদেরকে তোমাদের মা বাবার কাছে পৌঁছে দেবো। এরপরে ওই আতঙ্কবাদীদের গা থেকে আস্তে আস্তে তীরগুলি খুলে ফেলে সত্যজিৎ বাবু আর বলতে লাগলো, কিছুতে যেন পুলিশ জানতে না পারে যে ওদেরকে তীর দিয়ে আঘাত করা হয়েছে। অন্যদিকে দেখা যায় একলব্য বলতে লাগলো, অঙ্কুর, রাঙ্গা কোথায়? রাঙ্গা প্যান্ডেলেও নেই, রাঙ্গা বাড়িতেও নেই। তখন বৃন্দা ময়নাকে বলতে লাগলো, দেখ সত্যজিৎ বাবুকে হেল্প করার জন্য কোথায় চলে গিয়েছে, নিশ্চয়ই সত্যজিৎ বাবুর সাথে কোনো কাজে বেরিয়ে গেছে, বাড়ি থেকে মিথ্যে কথা বলে, যতই একলব্য নিষেধ করুক না কেন। তারপর লাইভ ভিডিওটা দেখে সত্যজিতের তখন একলব্যকে বলতে লাগলো, একলব্য দেখো দেখো দেখো, সত্যজিৎ বাবুর লাইভ ভিডিও চলছে। আর সেই লাইভ ভিডিওতে দেখা যায় সেখানে বারবার করে বলতে লাগলো, আপনারা আপনারা কিভাবে ওদেরকে অ্যারেস্ট করতে পারলেন? তখন সত্যজিৎ স্যার বলতে লাগলো, ওরা না কালকে যে মিনিস্টার আসবে উদ্বোধন করার জন্য, ওদেরকে মেরে ফেলার জন্য প্ল্যান করেছিল। আমরা আমরা পুলিশের চারিদিক থেকে ওদেরকে ঘিরে ধরে তারপর ওদেরকে আমরা ধরতে পেরেছি। তখনই সাংবাদিকরা বলতে লাগলো, ওদের তো মনে হচ্ছে সূচের মতো ধারালো কিছু দিয়ে আঘাত করা হয়েছে, এটা তো বন্দুকের আঘাত না, তাহলে সেটা কি? একলব্য তখন বলতে লাগলো, ও কি ব্যাপার, রাঙ্গা কোথায়? তখনই বৃন্দা বলে উঠে, নিশ্চয় সুচালো কিছু আঘাত যেহেতু করেছে, নিশ্চয় রাঙ্গা রাঙ্গা যেহেতু এখানে নেই, মনে হয় রাঙ্গা চলে গিয়েছে। একলব্য তখন বলতে লাগলো, দিদিভাই তোমাকে কি বলছি, বলছি না রাঙ্গা কোথায়, তুমি কোনো উত্তর দিচ্ছ না কেন? তখন অঙ্কুরও বলতে লাগলো, আরে বাবা রাঙ্গা তো ঘুমোবো বলে বাড়ি চলে গিয়েছে, এদিকে বাড়িতেও নেই এখানেও নেই। তখন রাঙ্গা এসে বলতে লাগলো, এই তো এই তো আমি এসে গেছি রে। একলব্য তখন বলতে লাগলো, শোনো রাঙ্গা তুমি কোথায় ছিলে বলো? রাঙ্গা তখন বলতে লাগলো, ওরে উড়ানবাবু আমি ঘুমিয়েছিলাম, যখন তোর ঘুম এসেছে আমি আস্তে করে চলে এসেছি, এখনো তো অনেক কাজ বাকি, পাশের যে জঙ্গলটা সেখানে গেছিলাম কলপাতা আনতে, কালকে সকালবেলা গেলে তো হবে না, তাই আমি রাত্রেবেলা গিয়ে সেখান থেকে কলপাতা নিয়ে এসেছি পুজোর জন্য। একলব্য তখন বলতে লাগলো, রাঙা মিথ্যে কথা বলছো না তো? রাঙা তখন বলতে লাগলো, কি বলিস উড়ানবাবু, দেখ এই দেখ আমি কতগুলো পুজোর জন্য কলাপাতা আরো অনেক কিছু জঙ্গল থেকে নিয়ে এসেছি।
পাঞ্চারি তখন বলতে লাগলো, এই ভাই, এবার বুঝতে পেরেছিস রাঙ্গা কোথাও যায়নি, রাঙ্গা কলা পাতা পুজোর সামগ্রীগুলি আনার জন্য জঙ্গলে গিয়েছে, এবার বুঝতে পেরেছিস? তখন বৃন্দা আর ময়না অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি ব্যাপার, কি ব্যাপার, রাঙ্গা কি সত্যি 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 কথা বলছে? একলব্য তখন বলতে লাগলো, ঠিক আছে। রাঙ্গা তখন বলতে লাগলো, এই তোদের কাজ কত দূরে এগুলো রে, তোরা সবাই চা খাবি তো? উড়ানবাবু তুই চা খাবি তো? একটু চা বানিয়ে দি সবাইকে। তখন সবাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ঠিক আছে আমি চাটা বানিয়ে দিচ্ছি, তোরা এখানে থাক। উড়ানবাবু তুইও ওখানে বসে যা, চাটা খেয়ে তারপর বাড়ি ফিরিস। এই বলে রাঙ্গা চাটা করার জন্য চলে যায়। এদিকে একলব্য বারবার রাঙ্গার কথাগুলি ভাবতে থাকে আর সেই সাংবাদিক সম্মেলনে সত্যজিৎ বাবুর কথাগুলি ভাবতে থাকে যে আততায়ীদের সুচালু কিছু দিয়ে আঘাত করা হয়েছে। এদিকে আহিরি বসে বসে লাইটিং এর কাজটা করতে থাকে আর ওদের সমস্ত কথাগুলি শুনতে থাকে। রাঙ্গা তখন বৃন্দার ময়নাকে বলতে লাগলো, শুন বড় বৌদি মেঝ বৌদি, তোদেরকে বলছি, বাবা কিন্তু বলে দিয়েছে এবার কোনো কিছুতে যেন তোরা হাত না দিস, তাই খবরদার তোরা কিছুতে হাত দিবি না। আর এবার উদ্বোধনটা বাবা করবে, বাবা নিজে সুইচ টিপে উদ্বোধনটা করবে, যেটা যেটা আগে কখনো কেউ দেখেনি। এই বলে রাঙ্গা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এদিকে একলব্য ও বাড়ি ফিরে যায়। অন্যদিকে পাঞ্চারি এই অঙ্কুর সবাই বলতে লাগলো, এ রাঙ্গা রাঙ্গা চল তো চল, এবার আমাদেরকে তো বাড়ি যেতে হবে। তখন ঝুম আর ভুম এসে বলতে লাগলো, আমাদেরকে কিন্তু সন্ধেবেলা পুজো ঠাকুর দেখাতে নিয়ে যাবে। অন্যদিকে দেখা যায় পরের দিন সকালবেলায় এই রাঙ্গা তার শ্বশুর মশাইকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তখন একলব্যের বাবা বলতে লাগলো, এই রাঙ্গা তুই আমাকে এভাবে সাজিয়ে দিচ্ছিস কেন? রাঙ্গা তখন বলতে লাগলো, শুন, বড় বড় প্যান্ডেলটাতে কত মন্ত্রী মিনিস্টার উদ্বোধন করার জন্য আসছে, আর এখানে এখানে যাচ্ছিস তুই আমার বাবা, আর তোকে আমি সুন্দর করে সাজিয়ে দেবো না? একলব্যের বাবা তখন বলতে লাগলো, শুন রাঙ্গা, তোর মা কোথায় রে, তোর মা কোথায় গেছে দেখতে পাচ্ছি না। রাঙ্গা তখন বলতে লাগলো, মা তো কালী বাড়িতে পুজো দিতে গিয়েছে, সেখানে নাকি আজকে পুজো, তাই কালী মন্দিরে গেছে, আজকে মা থাকবে না, কালকে থাকবে বলেছে। তখন বলতে লাগলো, ও ঠিক আছে, তবে তুই বলছিস না মন্ত্রী মিনিস্টাররা আসে, আমি একজন সাধারণ মানুষ, আর একজন সাধারণ মানুষ হিসেবে শুধু আমি এটাই এই সারা জীবন চেয়ে এসেছি আমার ছেলে মেয়েরা যেন সুশিক্ষায় সুশিক্ষিত হতে পারে, সবাই যেন নবারণ বসুর কথা বলতে পারে। রাঙ্গা তখন বলতে লাগলো, শুন বড়বাবু তোকে একটা কথা বলি, আমি কিন্তু তোর উদ্বোধনের সময় তোর সব সময় পাশাপাশি কাছাকাছি থাকবো, বুঝতে পারছিস? তখন নিয়ে নবারণবাবু বলতে লাগলো, ঠিক আছে রাঙ্গা, তোর যা ইচ্ছে তুই তাই করিস। এদিকে সে বিদ্যুতের কাজটা যখন ওই ছেলেটা করতে থাকে, অর্থাৎ ছদ্মবেশী আহিরি, তখন সে প্যান্ডেলের বাকি ছেলেরা এসে বলতে লাগলো, সব সময় তো তোমার কাকা এসে কাজটা করে দে, এবার কিন্তু তুমি খুব দারুণ কাজ করেছো। তখন সেখানে চলে আসে অঙ্কুর। অঙ্কুর এসে বলতে লাগলো, এই এই কাজটা কিন্তু সত্যি এবছর অসাধারণ হয়েছে। তখনই আহিরি বলতে লাগলো, শুনো, এখানে কেউ হাত দেবে না, কালকে উদ্বোধনের জায়গায় নিয়ে গিয়ে আমি সবটা সেটিং করে দেবো, এর আগে যদি কেউ হাত দাও তাহলে কিন্তু নষ্ট হয়ে গেলে তখন আমাকে কেউ কিছু বলতে পারবে না, বুঝতে পারছো? অঙ্কুর তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তবে তুমি এবছর যে সে বিদ্যুতের যে কাজটা করছো খুব দারুণ হয়েছে। তখন সবাই বলতে থাকে। এদিকে আহিরি বলতে লাগলো, নবারণ বোস তোমাকে না আমি টার্গেট করতাম না, কিন্তু তুমি রাঙাকে হেল্প করেছো, রাঙাকে যারা যারা হেল্প করেছে আমি কাউকে ছাড়বো না। অন্যদিকে পরের দিন সকালবেলা সবাই রেডি হয়ে গেছে। এদিকে জুমসুনও খুব সুন্দর করে সেজে রেডি হয়ে গেছে। রাঙা তখন বড় বৌদি মেজ বৌদিকে বলতে লাগলো, চল চল বড় বৌদি মেজ বৌদি, উদ্বোধন তো হয়ে যাবে, তাড়াতাড়িটা কর, আমি বাবাকেও রেডি করে দিয়েছি, চল চল। এবছর না এমন দারুণ করে উদ্বোধনটা হবে না, সুইচ টিপে বাবা উদ্বোধনটা করবে। তখনই এ কথা বলাতে হঠাৎ করে রাঙার ডান চোখটা কেমন লাফাতে শুরু করে। রাঙা তখন বলতে লাগলো, কি ব্যাপার আমার ডান চোখটা এইভাবে লাফাচ্ছে কেন, আবার কোনো বিপদ আসবে না তো? হে মা, তোর পুজোর দিনে তুই কোনো অমঙ্গলটা বাঁধাস না, আমি কিন্তু বলে দিচ্ছি। এদিকে ময়না বলতে লাগলো, আমার না একদম রাঙাকে সহ্য হচ্ছে না, মনে হচ্ছে পিষে মেরে ফেলি। সভ্য তখন বলতে লাগলো, শুনো ময়না, রাঙাকে পিষতে গেলে কিন্তু রাঙা কিন্তু রাঙামতি তিরন্দাজ একদম তীর মেরে শেষ করে দেবে। এদিকে সাত্যকি বলতে লাগলো, প্রত্যেক বছর উদ্বোধনের সময় আমাদের একটা প্রায়োরিটি দেওয়া হয়, কিন্তু এবছর আমাদেরকে আউটসাইডার হিসেবে রাঙা রেখে দিয়েছে। তখন নবারণবাবু বলতে লাগলো, শুন সাত্যকি, তোর আর বৃন্দার মনে এই কথাটা আসতে পারে, কিন্তু রাঙা কাউকে কোনোদিন আউটসাইডার করে রাখেনি, সে সবাইকে নিয়ে আমার মতো পরিবারের সবাইকে নিয়ে একসাথে থাকতে চায়। অন্যদিকে যখনই ওরা বেরোতে যাবে বাড়ি থেকে, তখন হঠাৎ করে নবারণবাবু হুচট খেয়ে পড়ে যেতে লাগলো। তখন রাঙা বলতে লাগলো, কি ব্যাপার, এভাবে বারবার বাধা পড়ছে কেন, কেন বাধা পড়ছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে একলব্যর কাছে গিয়ে রাঙা বলতে লাগলো, উড়ানবাবু তাড়াতাড়ি কর, তোকে যেতে হবে তো। একলব্য তখন বলতে লাগলো, শোনো রাঙা, এখনো অনেক সময় আছে, এখনো অনেক সময় আছে, তোমরা যাও, আমি রেডি হয়ে আছি। অন্যদিকে দেখা যায় সে পুজো প্যান্ডেলে বোম ফিট করে রেখেছে এ আহিরি, আর নবারণবাবু যখনই বোমটা উদ্বোধনটা করতে যাবে তখনই বোম ফেটে নবারণ বোস মারা যাবে। আর তার আগের মুহূর্তে রাঙা সে বোমটা দেখে ফেলে এবং আহিরির চক্রান্ত ভেদ করে নবারণবাবুকে বাঁচিয়ে ফেলে, যা দেখে খুব খুশি হয়ে যায় একলব্য। একলব্য তখন সবার সামনে রাঙাকে জড়িয়ে ধরে কাছে টেনে নেয়, আর রাঙা তখন খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এমনটা হলে কেমন হবে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে।